কি গো বন্ধুরা, খবর কি? তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমরা আশীর্বাদ এবং ভালোবাসা আমিও মোটামুটি ভালো আছি। তো ভিডিওটা অনেকদিন ধরেই মোবাইলও আছে, তো আমি করতেছি শেয়ার করাম করাম, তো করতে পারতাছি না, সময়ের অভাবে এডিটই করতে পারতাছি না। তো আজকে একটু ভয়েস কভার দিতেছি, ঠিক আছে? তো এটা হলো আমাদের এইচসিপি ল্যাব, মানে human anatomy and physiology lab. তো তোমরা একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। এখানে মাইক্রোস্কোপ, তারপরে ওয়েট মেশিন, তারপরে পালস অক্সিমিটার, তারপরে কঙ্কাল টঙ্কাল যেগুলো আর কি বডি স্ট্রাকচারের মধ্যে থাকে, তো সবই এখানে আছে। তো আস্তে আস্তে দেখাইতেছি তোমরা। তারপর ব্যানার ট্যানার অনেক কিছু আছে। তো এটা দেখানোর পরে আয়া পড়ছি অ্যাকচুয়ালি আমরা ফার্মাকোলজি, সরি, ফার্মাকগনোসি ল্যাবে। তো ফার্মাকগনোসি ল্যাবে বিশেষ করে মাইক্রোস্কোপ টাইক্রোস্কোপ আছে এখানে। তো একটা মেডিসিনের মডেল আছে এখানে, কীভাবে ফার্মাসিটা সাজানো হয়। আর এখানে অনেকগুলো ইনস্ট্রুমেন্ট আছে, যে ইনস্ট্রুমেন্টে তোমরা এখন দেখাইতেছে। এমন অনেক ইনস্ট্রুমেন্ট আছে যেগুলোর নাম আমিও জানি না, ঠিক আছে? তারপরে তোমরা সবাই দেখাইতেছি। তারপরে আয়া পড়লাম কেমিস্ট্রি একটা ল্যাব। তো এটা হলো কেমিস্ট্রি, অ্যাকচুয়ালি এটা বি ফার্মের লাগা, ঠিক আছে? এটাতে আমরা এখনও কোনো কিছু ইনস্ট্রুমেন্ট ইউজ করছি না তেমন কিছু। তো অনেক কিছুই আছে যেগুলো আমরা অনেক কিছু জানি, বাট আমরা কোনো দিন এই ল্যাবটা এখনও ইউজ করছি না, ঠিক আছে? বিকার টিকার সহ টেস্ট টিউব টেস্ট টিউব অনেক কিছু আছে এখানে। তো ভিডিওটি এখানে শেষ করতেছি, টাটা।